সিলেটের সাদা পাথর যারা সরিয়ে ফেলেছে এরা আমার দেশের শত্রু জাতির শত্রু এরা এই দেশের সম্পত্তিকে তারা নিজেদের হস্তাগত করেছে এটাকে শরীয়তের পরিবাসায় নোহ বলা হয় বলছেন যে যে ব্যক্তি ইসলামের ভিতরে সিন্তায়ের এই প্রথাকে চালু করবে ফালাইসামিনা সে আমার দলভুক্ত নয় অন্য হাদিসের ভিতরে নাবি সাল্লাহ ইসলাম বলছেন মান হামালা সিলাহ না যে ব্যক্তি অস্ত্র ত্যাগ করবে মানুষের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেওয়ার জন্য সে আমার দলভুক্ত হতে পারে না তাহলে চিন্তাই করে যারা আমাদের দেশের সম্পত্তিকে নিয়ে যায় আপনি চিন্তা করেন বহির্বিশ্বে অনেক জায়গায় একটা লেক থেকে আপনি লেকের একটা মাস পর্যন্ত আপনি বিনা অনুমতিতে আপনি মারতে পারবেন না জরিমানা হবে আর আমাদের দেশের এই সৌন্দর্য যারা ধ্বংস করার জন্য অপচেষ্টা চালাচ্ছে এদের জায়গাটা কোথায় হওয়া দরকার নবী আলী সাল্লা তালামের হাদিসের ভাষ্য অনুযায়ী নবীজি বলছেন মান মানা মিন্না যে ব্যক্তি ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না আমরা এখন দেখতে পাচ্ছি দেশটা যেন ধোকাবাজদের হাতে যা ইচ্ছা তাই এখন দেশের ভিতরে চলছে মানুষের জীবনের নিরাপত্তা নাই আমাদের ট্যুরিস্ট স্পটগুলো এখন নিরাপদ না আমাদের দেশের সম্পদগুলো নিরাপদ না আমাদের দেশের সৌন্দর্যগুলো এখন নিরাপদ না কে কার মতো আখের গোছাবে এ আখের গোছানোর জন্য এখন সবাই ব্যস্ত হয়ে পড়েছে অথচ আপনি চিন্তা করেন যারা দিনের পর দিন ষোলোটা বছর যারা আখের গুছিয়েছে তারা কিন্তু আখের গোছাতে পারে নাই আপনি কতটুকু নিবেন এই পৃথিবী থেকে দুনিয়ার জীবনটা খুবই সামান্য আমরা প্রায় সময় আমাদের দেশে জাস্টিস চেয়েছি যেই বাংলাদেশের ভিতরে একটা আদালত প্রতিষ্ঠা হোক ইনজাস্টিস যেন বাংলাদেশে না থাকে এবং আমরা আরবি খুদ্ি ইন্না আদলি আল্লাহসান এই জাস্টিসের কথা আল্লাহ রাবুল আলমিন কোরআনুল কারিমে অর্ডার করেছেন জমিনের ভিতরে জাস্টিস প্রতিষ্ঠা করার কথা আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন তার মানে এটা আমাদের জন্য কিন্তু ফরস এই সমাজের ভিতরে আদালত প্রতিষ্ঠা করা আজকে আমি যেভাবে বক্তব্য দিচ্ছি মা মেম্বার রসুল্লাহ জীবনে এমন একটা বক্তব্য দেন নাই যেই বক্তব্যের ভিতরে নবীজি আদালতের কথা বলেন নাই ন্যায় ইনসাফের কথা বলেন নাই আজকে যদি চুরি করলে যদি বিচার হয় জুতা চোরদের যদি বিচার হয় যারা আমার দেশের এই সৌন্দর্যকে নষ্ট করেছে আমার দেশের সম্পদকে যারা ছিনিয়ে নিয়েছে এদের বিচার কোথায় বর্তমানে যদি আপনি এই বিষয়গুলোতে আয়নানুক দৃষ্টি না দেন নির্বাচনের এখন যেই কয়টা সময় বাকি আছে এর আগে মানুষ আরো ব্যাপরোয়া হয়ে পড়বে আইন শৃঙ্খলা মুখ পড়ে পড়বে নাবিজাল্লা আলি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছেন সুফাহা শাসন করতে গিয়ে যেন নির্বুদ্ধতার পরিচয় দেওয়া না হয় এরপরে নাবিজি বলেছেন কাসরাতুর সার নানা রকম শর্ত দিয়ে মুসলমানদেরকে যেন থামিয়ে রাখার অপচেষ্টা করা না হয় এরপর নাবিজি সাল্লা বলেছেন বিয়াউল হুকম টাকার বিনিময়ে যেন আইন আদালত বিক্রি হয়ে না যায় এরপর নাবি সাল্লাহ আল সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন জানিয়েছেন নাবিজি সাল্লি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন খবরদার এর পরে ইস্তিকফা চতুর্দিকে একটা জ্ঞানোসাইড শুরু হবে গৃহযুদ্ধের দিকে দেশটা যাবে আমাদের দেশে যেন এখন আমাদের দেশে এখন যেন এমন মনে হয় গৃহযুদ্ধের একেবারে প্রাককালে দেশটা অবস্থান করছে একেবারে গৃহযুদ্ধের প্রারম্ভে যেন আমরা আছি আর একটু গেলেই মনে হয় গৃহযুদ্ধ লেগে যাবে নাবিজি সাল্লা আলাইসাল্লাম এর পরে বলছেন যে খবরদার দেখবা এমন একটা সময় এমন একটা পরিস্থিতি আসবে যে সময় আর যে পরিস্থিতি আমাকে আপনাকে বলে দিবে যে এখন আত্মীয়তার সম্পর্ক কতি আতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে এখন তো তাই হচ্ছে আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক নেই এরপর নবী সাল্লাম আমাদেরকে সজাগ সচেতন করলেন যে এই অন্যায় যদি চলতে থাকে তাহলে অচিরেই আপনারা দেখবেন এমন একটা ভয়াবহ অবস্থা আসবে নবী আলী হিসালাম বলছেন ভয়াবহ পরিস্থিতি এমন হবে আল্লাহর হাবিব বলছেন যে আকাল রুহুম যাদের বুঝ নাই জ্ঞান নাই নির্বোধ ব্যক্তি তারা বিভিন্ন পদে বিভিন্ন দায়িত্বের মধ্যে তারা বসে পড়বে বিভিন্ন পদে বিভিন্ন দায়িত্বে তারা আদিষ্ট হবে এমন একটা ভয়াবহ সময় আসবে তা আমরা তো সেই সময় একেবারেই পার করছি বাংলাদেশের জন্য যদি এই পথ পন্থা থেকে উত্তরণের কোনো পথ আমরা চাই সবাই মিলে সচেষ্ট হয়ে আওয়াজ তুলতে হবে ঐক্যবদ্ধ আওয়াজ এই জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করার আওয়াজ কোরআন সন্ন্যার দিকে ফিরে আসার আওয়াজ আল্লাহ রাবুর আলমিন আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরাক